হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন পর ভিডিওটা ছাড়তেছি, একটা ভিডিও ছাড়বো নতুন করে। তো গাইস, আমরা ব্রাহামা মুরগি পালন করছি 6টা, আপনারা জানেন। তো দুইটা ব্রাহামা মুরগি আমরা বিক্রি করছি 3000 টাকা। তো মাশাআল্লাহ আমরা 7 মাস পালছি না, 7 মাস হয়েছে না বয়স এটির?
হ্যালো গাইস, দেখেন কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, তো মাশাআল্লাহ দেখতে দেখতে
সেই ছোট ছোট বাচ্চাগুলো এত বড় হয়ে গেল।
তো মাশাআল্লাহ মুরগিগুলো 7 মাস পালছি। তো দেখবো আজকে মাপবো যে কতটুকু ওজন হয়েছে। তার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ মুরগিগুলো বড় হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর আমার যদি ভিডিওটা কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। তো মুরগি দুটা 3000 টাকা বিক্রি করছি।
দুইটা দুই, ও দুইটা দুই,
হ্যাঁ, দুইটা মোরগ, দুইটা মোরগ বিক্রি করছি, মুরগি না। মুরগি আমাদের পালবো, তো এইটা দিয়ে আমরা আবার জাত বাড়াবো। আমাদের সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহকে পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন।
বাবা রাইতে
তো গাইস, মুরগিগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন বড় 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 সাইজ।
এরকম একটা শর্ট ছবি তুলি।
এই যে জান্নাতি ধরে হাত ব্যথাই গেছে, জান্নাতি রাখতে পারতেছে না, অনেক বড়। তো আমরা গাইস এখন মুরগি দুটো মাপবো।
অনেক ওজন।
একটা ছবি তুলি, এরকম একটা ছবি তুলি।